আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগতম। এই ক্লাসে আমি তোমাদের সাথে ষষ্ঠ শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট ওয়ানের লেসন থ্রি নিয়ে আলোচনা করব এবং লেসন থ্রির টাইটেল হচ্ছে at a railway station, মানে একটা রেলওয়ে স্টেশনে। এই লেসনটা পড়ার পরে শিক্ষার্থীরা কি জানতে পারবে? বলা হচ্ছে after completing the lesson students will be able to, শিক্ষার্থীরা যে সমস্ত জিনিসগুলো শিখতে সক্ষম হবে। এক নম্বরে টক অ্যাবাউট পিপুল, মানুষদেরকে নিয়ে কথা বলতে পারবে, প্লেসেস, স্থান নিয়ে কথা বলতে পারবে, and familiar objects in short and simple sentences, মানে পরিচিত বিষয়বস্তু নিয়ে তারা কথা বলতে পারবে ইন শর্ট, সংক্ষেপে এবং সিম্পল বাক্যে বা সরল বাক্যে তারা এগুলা করতে পারবে। এরপর read and understand text, text বা পাঠ তারা পড়তে এবং বুঝতে পারবে। তো এই যে লেসন থ্রি, এই লেসন থ্রির আমরা কয়টা পার্ট করব? তো আজকের এই পার্টে আমরা এখানে যে প্যাসেজটা রয়েছে সেইটা পড়ব, অর্থাৎ এই প্যাসেজ পর্যন্ত হবে আমাদের পার্ট ওয়ান। দেখো এখানে আমি লিখে দিয়েছি। আর এখান থেকে তোমাদের যে কাজ রয়েছে এই পর্যন্ত, মানে এ ওয়ান এ টু এই দুইটা হবে আমাদের পার্ট টু, এবং ফাইনালি এ থ্রি এবং এ ফোর এই দুইটা টপিক নিয়ে হবে আমাদের পার্ট থ্রি। তার মানে তিনটা পার্টে কিন্তু আমরা এই লেসনটা ইনশাল্লাহ সম্পূর্ণ করব। আশা করি তোমরা আমাদের চ্যানেলের মধ্যে গিয়ে আমাদের চ্যানেলে যে প্লেলিস্ট রয়েছে সেইগুলা দেখবা, প্লেলিস্ট চেক করবা, তাহলে সম্পূর্ণ ক্লাসগুলা একেবারে ধারাবাহিকভাবে তোমরা পেয়ে যাবে। তো দেখো এতে বলা হচ্ছে রিড the following passage, এখানে যে প্যাসেজটা রয়েছে সেইটা পড়ো। কি বলা হচ্ছে দেখো, my friend, আমার বন্ধু সাজ্জাদ, মানে আমার বন্ধুর নাম সাজ্জাদ, অ্যান্ড I, Sajjad এবং আমি, আমার বন্ধু সাজ্জাদ এবং আমি, were sitting at the railway station, আমরা দুইজন রেলওয়ে স্টেশনে বসেছিলাম। I came to see him off, আমি তাকে দেখতে এসেছিলাম। মনে করো যে আমি, এই যে এটা হচ্ছে আমি আর আমার বন্ধু সাজ্জাদ, সে স্টেশনে করে মানে ট্রেনে করে কোথাও যাবে, তো আমি তাকে দেখতে এসেছিলাম। এই যে I came to see him off, তার মানে হচ্ছে আমি তাকে দেখতে এসেছিলাম। Sajjad was going to Dhaka, Sajjad ঢাকায় যাচ্ছিল, to his elder sister's house, তার বড় বোনের বাড়িতে। It was very crowded in the station, এবং এই সময় খুব ভিড় ছিল স্টেশনে। There was a long line of people, মানুষের অনেক মানে দীর্ঘ একটা লাইন ছিল। At the ticket counter, ticket কাউন্টারে যেখান থেকে টিকিট ক্রয় করে সেখানে মানুষের অনেক বড় একটা লাইন ছিল।
A woman was standing in the queue. আচ্ছা, কিউই শব্দের অর্থ হচ্ছে সারি। একজন মহিলা সে সারির মধ্যে দাঁড়িয়েছিল, মানে একজন মহিলাও সেই যে লাইন বা সারি সেখানে দাঁড়িয়েছিল। শি এখানে কিন্তু দাঁড়াইতেছিল, এখানে দেখো continuous tense. She was holding her child's hand tightly, এবং সে মূলত তার যে সন্তান, সন্তানের হাত ধরেছিল একেবারে শক্তভাবে, টাইটলি মানে শক্তভাবে। A group of young people, একদল মানে যুবক মানুষ, একদল যুবক মানুষের দল, মানে একটা যুবক মানুষের দল, ওয়াজ টকিং লাউডলি, তারা উচ্চস্বরে কথা বলতেছিল, অ্যান্ড ড্রিঙ্কিং টি, এবং তারা চা পান করতেছিল, in front of a tea stall, একটা চায়ের দোকানের, ইন ফ্রন্ট অফ মানে সামনে, একটা চায়ের দোকানের সামনে তারা দাঁড়িয়ে কথা বলতেছিল জোরে জোরে এবং চা পান করতেছিল। অ্যান ওল্ড কাপল, এক একটা বৃদ্ধা কাপল মানে বৃদ্ধা স্বামী স্ত্রী, ওয়াজ ট্রাইং, তারা চেষ্টা করতেছিল, to find a quiet place, একটা নীরব জায়গা খোঁজার চেষ্টা করতেছিল, to sit down and rest, বসার জন্য এবং রেস্ট করার জন্য। The waiting room was crowded, এবং অপেক্ষাগার বা যেখানে অপেক্ষা করা হয় সেই রুমটাও কিন্তু ভিড় ছিল, মানে এই যে too, the waiting room was crowded too, মানে বিশ্রামাগারও ভিড় ছিল। I saw a man, আমি একটা মানুষ দেখলাম, হু ওয়াজ ট্রাইং, যে কিনা চেষ্টা করতেছে, to carry three heavy suitcase, তিনটা বড় বড় বা ভারী সুটকেস বহন করার চেষ্টা করতেছে। আ ইয়াং লেডি, একটা তরুণী মেয়ে, মানে তরুণ, এই যে ইয়াং লেডি মানে তো মেয়ে বা ভদ্র মহিলা, আর ইয়াং দিয়ে মূলত এই ভদ্র মহিলা হচ্ছে তরুণ, একটা অল্প বয়স্ক মেয়ে, ওয়াজ সিটিং, বসেছিল বা বসতেছিল, অন আ বেঞ্চ, বেঞ্চের ওপর, উইথ হার লাগেজ, তার যে লাগেজ সেটা নিয়ে, অ্যাট ওয়ান কর্নার, একেবারে একটা কর্নারে, মানে একটা বেঞ্চের একটা কোণে বা কোনায় সে হেভি মানে তার যে লাগেজ সেটা নিয়ে বেঞ্চের উপরে বসেছিল। She was reading a magazine, এবং সে বসে বসে কি করতেছিল, একটা ম্যাগাজিন বা ম্যাগাজিন তোমরা কি জানো সেটা পড়তেছিল। এরপরে দেখো my friend and I, আমার বন্ধু এবং আমি, স্টুড, বসেছিলাম। আচ্ছা, স্ট্যান্ড থেকে স্টুড, স্ট্যান্ড মানে দাঁড়িয়ে থাকা, তার মানে দাঁড়িয়েছিলাম নেয়ার আ নিউজ পেপার টল, একটা মানে সংবাদপত্রের দোকানের কাছেই মূলত আমি এবং আমার বন্ধু দাঁড়িয়েছিলাম এবং দাঁড়িয়ে কি করতেছিলাম? টকিং, কথা বলতেছিলাম, অ্যান্ড ওয়াচিং, এবং দেখতেছিলাম, the crowd around, মানে এই যে চারিদিকে যে ভিড় সেটা দেখতেছিলাম এবং সেই বিষয় নিয়ে আমরা দুইজন কথা বলতেছিলাম। Soon my friend's train started to leave, শীঘ্রই আমার বন্ধুর ট্রেন সে ত্যাগ করার জন্য শুরু করেছিল, মানে ছেড়ে দিবে এমনটা। শীঘ্রই আমার যে বন্ধু তার যে ট্রেন, সে যে ঢাকায় যাবে সে ট্রেনটা ছেড়েছিল। অ্যাজ the train whistled, যখন ট্রেন তার হুইসেল বাজিয়েছিল, he picked up his suitcase, সে তার যে সুটকেস সেটা তুলে নিয়েছিল, অ্যান্ড we said, এবং আমরা বলেছিলাম, গুড বাই, বিদায়, টু ইচ আদার, মানে একে অপরে, মানে দুইজনই। এখানে ইচ আদার বলতে, আচ্ছা এই যে ইচ আদার এইটা বলতে আমরা দুইজন একে অপরকে গুড বাই বলেছিলাম। তো আশা করি তোমরা এই যে প্যাসেজ সেটা বুঝতে পেরেছো। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। ইনশাল্লাহ পার্ট টুতে আমরা এ ওয়ান এবং এ টু নিয়ে আলোচনা করব। টিল then, আল্লাহ হাফেজ।